নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে যেতে চলেছি আমাদের শান্তিপুরের হচ্ছে যে গঙ্গা থেকে জল নিয়ে রাঘবেশ্বরের যাত্রা, ঠিক আছে? পেছনে কিন্তু আমাদের বাঘ আসছে, আমরা তাছাড়াও একটা করে ঘর নিয়ে নিয়েছি। অরিন্দমও পেছনে নিয়েছে একটা ঘর, আমিও একটা নিয়েছি। তো বাঘের সাথেও থাকবো, প্লাস ঘরটা আমাদেরও রয়েছে। তা কতক্ষণে পৌঁছায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের এখানে যেরকম তারকেশ্বরে যাক হয় সেরকমই কিন্তু আমাদের এখানে হয়, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, পেছনে সব বাঘগুলো আসছে দেখতে পাবে। আর হচ্ছে এর পরের স্টেপগুলো তোমরা দেখে নাও, একটু আগে থেকে ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। হর হর মহাদেব, চ ঘোড়া।
এটা কিন্তু বুড়ো বুড়ো নিয়ে যাওয়ার কথা থাকে। ধরো বুড়ো নিবি ওখানে।
ও এবার ঠিক আছে। দশ দিন আছি কাকা, আস্তে আস্তে, এ ডায়ে ডায়ে দাঁড়াও, আস্তে আস্তে ঘোরা, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। ফুল গাড়ি লোড। তারক বোম। দশ জন কজন আছি টোটোতে? টোটোতে কজন আছি? বারো জনের টোটোতে। এ বুড়ো উবে যা, কতজনের? বারো জনের টোটোতে। কাকা টোটো ভেঙে যাবে না তো? টোটো ভাঙবে না তো কাকা?
কাকা ফের ভাঙবে না, পেছনটা তুই যাই করিস পেছন আমার একদম
কিচ্ছু হবে না, তুমি চলো। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব। এসেছি আমরা ফেরিঘাটে এখন, মানে স্নান করতে। বন্যা যাবে আর কিছুদিন বাদে। তোমাদেরকে জলটা দেখায় কত দূর এসেছে। এই দেখো এত দূর, মানে ওইখানে আগে হচ্ছে যে ঘাটে হচ্ছে যে গাড়ি পারাপার হতো, এখানে অব্দি চলে এসেছে, মানে অনেকটা দূর নিয়ে চলে এসেছে। এই দেখো আমাদের সব ছেলেপেলে যাচ্ছে। চ চ ভাই চ চ। ও ভাই সাব ঠান্ডা পুরো, দেখো বন্যা হয়ে যাবে আবার।
এটা কারাতে দেবো হয়ে গেছে।
ইয়ে না ডুবে যাবো না তো?
না না, সাঁতার জানি তো।
হ্যাঁ এটা ঠিক, অরিন্দম আমরা সাঁতার জানি, আমিও জানি, অরিন্দমও জানে, অসুবিধার কোনো কারণ নেই। আমরা গঙ্গায় স্নান করতে এসে মাছ ধরছি, একটু মাছটা ধরা দেখাচ্ছি। বন্ধু ধরছে, দেখি ধরেছি একটা ধর দেখাই ভিডিওতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে
কই কই, এই যে যে এই যে দাঁড়া দাঁড়া ফোকাসটা দিই। এই যে মাছ, ও দেখতে পেয়েছো? নড়ছে কই? ছেড়ে দে, জলে ছেড়ে দে। এবার স্নান করবো আমরা। অরিন্দমও মাছ ধরছে, অরিন্দম মাছে মাছে হাত দিয়ে মাছ ধরছে।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমায় প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসু
জয় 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 বোম বলে বোম বলে হর হর মহাদেব মহাদেব ও মহাদেব দেবের দেব মহাদেব পার করেগা পার করেগা। বলবো বলবো। দেখাচ্ছি তোমাদেরকে এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার রাস্তা গন্ডি কাটতে কাটতে যাচ্ছে দেখো। এই যে হর মহাদেব। ও হ্যালো খাবার দিচ্ছে, খাবার লুচি।
পায়ের অবস্থা পুরো খারাপ, আর রাস্তাটা কিরকম খারাপ দেখো গাইস, পুরো খারাপ একেবারে। আর পুরো খারাপ রাস্তা দিয়ে যাচ্ছি, পাখানা পুরো শেষ, অরিন্দমরও গেছে লাস্টের দিকে, এবার পায়ে লাগছে। আর কষ্ট কমাও, কষ্ট এখন আর কমাবে না, আরো বাড়াবে। এই দিকটা তার জন্য বললাম না, প্রচন্ড খারাপ রাস্তা, ছোট খোয়াতে বেশি লাগে। পার করেগা, পার করেগা,
ওই দেখা যায় বাবার বাড়ি, নিয়ে চলো তাড়াতাড়ি। ওই দেখা যায় বাবার বাড়ি,
নিয়ে চলো তাড়াতাড়ি,
বাবা তোমার পায়ে পড়ি, বাবা তোমার পায়ে পড়ি, বাবা তোমার পায়ে পড়ি, এই ঝিঙে আলু পোস্ত, এই ঝিঙে আলু পোস্ত,
পৌঁছে নাও তাড়াতাড়ি, পৌঁছে নাও তাড়াতাড়ি। বাবা ভালোবাসতো, বাবার কত টেম্পার, বাবার কত শালি। মহাদেব মহাদেব, তারক বোম, তারক বোম, পার করেগা, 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 তারক বোম, পার করেগা, পার করেগা।
বাবা ভালোবাসতো,
বাবা ভালোবাসতো, বাবা ভালোবাসতো, বাবা ভালোবাসতো, বাবা ভালোবাসতো। মহাদেব মহাদেব, তারক বোম, তারক বোম, পার করেগা। বাবার কত টেম্পার, বাবার কত টেম্পার, চলো নিয়ে চলো তাড়াতাড়ি। আরে সব পাগলের খেলা, আহা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এখানে কোন পাগল লিয়া মিলাইছো মেলা। প্রথম ডেস্টিনেশন গোবিন্দপুর কালীবাড়িতে এসে পৌঁছালাম। এটা গোবিন্দপুর কালীবাড়ি। জয় মা হর মহাদেব।
বলে বাবা
পার করেগা, তারক বোম, তারক বোম। হ্যাঁ
এই টাওয়ার আছে তো।
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, সব পুলিশে তুলে দিচ্ছে এখন। ঠিক আছে।
তোমার খেলে গড়া মানুষ।
ভোলে বাবা কতবার
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विशाल पे था छिड़ा।
মন্দিরে জল ঢালার পর তারপর আমরা বাইরের দিকে এসে গরম গরম মিষ্টি আর হচ্ছে পাউরুটি খেয়েছিলাম, কারণ সারা রাত্রির কোনো কিছু খাওয়া হয়নি। জল ঢেলে বাড়ি যাচ্ছে আর দীপ ঘুমাচ্ছে। এই যে নেশাখোর এক নম্বরের, চোখ দুটো চোখ দুটো দেখা, চোখ দুটো থাকা, চোখ দুটো থাকা, নেশাখোর এক নম্বরের।
চোখে দেখাতে পারছে না ভয়ে, মুখ চোখ দেখাতে পারছে না।
এখন টান টান বাড়ি।